রবিবার কৈলাসহরের লাইনস ক্লাব ও লিও ক্লাবের উদ্যোগে শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে হালাইছড়া চা বাগানে শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে এক মেগা হাটের আয়োজন করা হয়।
রবিবার কৈলাসহরের লাইন্স ক্লাব অব লিও ক্লাবের উদ্যোগে শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে হালাইছড়া চা বাগানে শারদীয় দুর্গাপুজোকে সামনে রেখে এক মেগা হাট বাজারের আয়োজন করা হয়েছে। এখানে অনেক স্টল খোলা হয়। এই স্টলগুলিতে বিভিন্ন রকমের জামা কাপড়, শাড়ি, জুতো, বাচ্চাদের খেলনা সামগ্রী, প্লাস্টিকের বালতি, বসার টুল, টিফিন বক্স সহ আরও অনেক কিছু রাখা ছিল। এই মহতী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি শ্রী অমলেন্দু দাস, জেলাশাসক শ্রী দিলীপ কুমার চাকমা, লায়ন্স সভাপতি শ্রী সুপ্রিয় দেবরায়, লায়ন্স সম্পাদক প্রাণতোষ রায় সহ আরও অনেকেই। মন্ত্রীর হাত ধরে স্টলের ফিতে কাটার পর স্থানীয় বিদ্যালয় প্রাঙ্গণে দুটি চারাগাছ রোপণ করা হয়। উক্ত হাটবাজার থেকে বাগানের লোকজনেরা যে যার পছন্দের জিনিস বিনে পয়সায় নিয়ে গেছেন।
এবং মিডিয়ার বন্ধু যারা রয়েছেন তাদেরকেও দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকলেই এর আগের বক্তা যিনি আমাদের জেলাশাসক বলেছেন, আপনাদেরকে সাধুবাদ এর জন্যই দিতে হয়, দুর্গাপূজার প্রাককালে আপনার এত সুন্দর একটা অনুষ্ঠান, যার মধ্যে দিয়ে এই এলাকার গরিব মানুষ যারা, তাদের হাতে আপনারা বিভিন্ন সামগ্রী অর্থাৎ বস্ত্র সহ অন্যান্য সামগ্রী তাদেরকে তুলে দেবেন। আমরা সকলেই জানি দুর্গাপুজোর সময় আমাদের একটাই লক্ষ্য থাকে সকলের, যে অশুভ শক্তির বিনাশ হোক, শুভ শক্তির যেন আবির্ভাব হয়, প্রত্যেকটা মানুষের জীবনে যেন সুখ সমৃদ্ধি আসে, এটা নিয়েই আমরা মায়ের কাছে ব্রতী হই। আমরা সকলেই জানি আজকের যুগে মহিষাসুরও নেই, আর আজকের যুগে কংসও পাবো না, আর দুঃশাসনও নেই। তো।